নিউ মার্কেট এক কথায় বলবো সবার পছন্দের একটি মার্কেট। এখানে সুই থেকে শুরু করে হাতির মাথা অবধি সব কিছুই মিলবে খুব সহজেই। আর নিউ মার্কেটে কেনাকাটা করেনি এমন মানুষ খুব কমই আছে। এখানে ধনী থেকে শুরু করে দরিদ্র সবাই আসেন, কোনো ভেদাভেদ নেই। এমন একটি মার্কেট এই নিউ মার্কেট। শীতের পোশাক না কিনলে তো পরিপূর্ণতাই পায় না। তাই চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ও আর একটা কথা, যারা আমার এই ভিডিও দেখছেন, দেখতে বসার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটা টাকাও খরচ হয় না। তো সাবস্ক্রাইব করতে জাস্ট 1 মিনিট সময় লাগে। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো। ও হ্যাঁ, আর একটা কথা, আপনাদের যদি এই রকম কোনো শপিং রিলেটেড জায়গার নাম জানা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। 50 করে। এটা তো কটনের আছে না?
হ্যাঁ, এটা কটন।
বোঝা তো লাগে তা নয়।
আরে ভাই, এগুলো কত করে?
কয়টা নেবেন দেখেন।
150। এগুলো সেট 300।
কাপড় ভালো আপনার।
এটা কত বলছেন?
এটা 1000।
এটাও 1000।
এটার ভিতরে দুইটা কালার।
দুটো কালার।
বড় ভাই, এটা কিন্তু একেবারে স্টিচ।
এটা কত?
এটা দামাদামি না করলে একদম 1300।
একদম 1300। আর কম বললে একটু কম কমায় বলেন।
এইটা কম হবে না। এই মাল
500 করে বলতেছে না এটা? করে
দাম চাইলে 1000, নিলে একদম 800, কোনো দামাদামি হবে না।
নিলে একদম 800,
একদম 800।
আচ্ছা,
হ্যাঁ, আর দামাদামি হবে না।
আর কোনো দামাদামি হবে না। দাম কত বলছেন?
দামাদামি করলে 1000, নিলে একদম 800।
নিলে একদম 800 টাকা।
হ্যাঁ, একদম 800।
লং আছে না? বেশ লং। কালার হবে কয়টা এটাতে?
এই যে কালার হবে চার পাঁচটা কালার হবে।
এটা কেমন লাগছে?
আচ্ছা, 4-5টা কালার হয়ে যাবে।
আপনি যদি কালার বলেন আমি বের করে কালার দিচ্ছি। নিচ্ছে মানে মানুষ এইগুলোই এখন নিচ্ছে।
না,
এগুলো স্টিচ তো থ্রি সাইজ। আপনারও
অনেক ডিজাইন আছে না এটাতে?
চারটা কালার
কত করে?
1500।
একদম বলছেন 1500। 4টা কালার হয়ে যাবে না এটাতে? আচ্ছা, এই যে 4টা কালার।
কালার আছে কয়টা?
এই যে দুইটা কালার এটার, এই যে একটা কালার।
কত করে ভাই এগুলা?
একবার আখেরি দাম 1000 টাকা ফিক্স।
ফিক্সড 1000।
হ্যাঁ,
কালার আছে এগুলোর।
এই যে দুইটা কালার এটার ভিতর। আর এই যে এগুলো নিচ্ছে, এগুলো দেখতে পারেন।
এটা কত? এটা সাদাটা?
কোনগুলো? সাদাটা একদম 800।
সাদাটা 800, আর ওইটার দাম বেশি, এটাও 800।
হ্যাঁ, এই যে এটাও 800। হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে। এই যে এটা একটা কালার,
হ্যাঁ হ্যাঁ।
আর কালার আছে?
এগুলো কত করে বলছেন?
800 ম্যাডাম।
এগুলো 800। 800 করে বলছেন না এগুলো?
হ্যাঁ, ফিক্সড, 10 টাকা কম হবে না।
10 টাকাও কম হবে না।
500 করে 500 করে ফিক্স দিচ্ছেন।
এটা কত বলছেন ভাইয়া? এটা 400?
এগুলো
400
একদম 500 টাকা রাখা যাবে আপা, দামাদামি হবে না, একদম 500।
একদম 500।
হ্যাঁ, মিস্টার মল্লিকায় গেলে আপনি এটা আপনারাই বলবেন 1500-1600 টাকা, খালি একটা ডলে পরায় রাখবো সেম জিনিস।
এটা দারুণ আছে, এটা এটা কিন্তু দারুণ লাগছে।
এটা আরেকটা আরো কালার আছে, এই যে একটা কালার।
এটা মনে
মধ্যে কালার আছে না?
হ্যাঁ,
কত করে বলছেন এগুলো? কত করে বলছেন এগুলো?
এটা 800।
800 করে। ওই সাদাটাও 800।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
500, 500, একদম 500।
না, এগুলো তো 400 করে।
400 বলে গিফট করবো, মানুষ টাকা টাকা নেন। আমাদের হলো কম্পিটিশনের দোকানদারি, সারা মার্কেট বড় সেম মাল। ওই 500টা 600 কমন আপারে দিব দৌড়।
500 করে না? কার্ডিগেন না? 500। কালার হয়ে যায় তো এগুলো না অনেক।
হ্যাঁ, কালার আছে।
কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে আপনার
এই যে শালের দিকে, এই যে শাল, এই যে শাল, এই যে শাল, এই যে শালের দিকে, শালের দিকে।
এগুলা 750।
750।
হ্যাঁ,
আমি কইছি এটা
এটা কত বলছেন?
একদম 800।
এগুলো একদম 800। এগুলো পুরোপুরি তো ভেলভেটেরই হয়। এর মধ্যে কয়টা কালার হবে?
এটা মেড চায়না, বাংলাদেশি না।
কালার 10টা।
কালার 10টা হয়ে যাবে। আচ্ছা, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কালার, আপনারা যার যেমন পছন্দ আপনারা এখানে এসে নিউ মার্কেটের এইখানে এসে আপনারা নিতে পারবেন। এটা কি 1 নম্বর গেট না ভাইয়া? আচ্ছা, 1 নম্বর গেট দিয়ে সোজা আসলেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এই যে সামনেই পড়বে গেটটা, 1 নম্বর গেট দিয়ে ঢুকে আসলেই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই চেসগুলো কত করে আছে ভাইয়া? এগুলো
এগুলো হচ্ছে আপনার 750 টাকা বিক্রি করে, digital print, made in China,
750, made in China, digital print. আচ্ছা, আর এই যে এটা যেটা রাখলেন, এই যে এটা এক কালারের, হ্যাঁ 700 টাকা।
এক কালার, এটাও রাখা যাবে 700 টাকা। জি। আর ওই যে নেটেরগুলো আছে একটু কমে, নেটেরগুলো আছে 500 টাকা, এটা 1200 টাকা।
আর এটা কত করে? এগুলো 1200। এগুলো কত করে আছে?
এগুলি রাখা যাবে 700 টাকা, এগুলো 700 টাকা।
জি, এগুলো 700 করে। এগুলো তো বেশ বড় লেন্থ হবে, মানে
না, এগুলো আপনার ছোটোগুলো বড় হবে, আপনার নেটেরগুলো হবে, আর এই যে ডিজিটাল এটা হবে বড়।
এগুলো বড়।
এগুলো বড় হবে, আর এগুলো মাঝারি সাইজের হবে।
হ্যাঁ এগুলো বড়। হ্যাঁ এগুলো বড়। আবার এই যেগুলো আছে অনেক বড় হবে,
এগুলো অনেক বড় সাইজের, যারা খুব বড় সাইজের শাল চাই।
এগুলো বড় সাইজ, যেমন হ্যাঁ যেমন আন্টিদের জন্য এগুলো বেস্ট, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আর এগুলো কত করে আছে? এই যে এখানে রাখা আছে
এগুলো আছে 1000 আছে, 900 আছে, এটার ভিতরে দুইটা, 1000 আছে, 900 আছে।
1900 এরকম।
আর ওই যে নকশিকাটাগুলো দেখতেছেন, ওগুলো মাত্র 1000 600।
এই যে এগুলো হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
আর এই যে
আচ্ছা, কোয়ালিটি দেখছি, এই যে এটা একটা কোয়ালিটির, এটা কেমন পড়বে?
এটা হবে পড়বে 400 টাকা, এটা 400 টাকা।
এটা 400।
এই যে এগুলো হচ্ছে 400 টাকা
আচ্ছা, এগুলো কিন্তু 400 টাকা। এগুলো বেশ বড়, তো সাইজ হিসেবে, হ্যাঁ এগুলো ভেলভেটের সাইজ হিসেবে বেশ বড়ই আছে।
ভেলভেট।
আর 400 টাকা পড়বে। কোয়ালিটির দিক থেকেও আমি বলবো যে ভালো।
হ্যাঁ এগুলো আপনার সফট কাপড়, একেবারে কাপড়ের তৈরি।
এগুলো কি বলে? এগুলো আমাদের দেশে এখন তৈরি হচ্ছে।
না না না, এগুলো মানে চায়না থেকে আসে।
আচ্ছা, এগুলো হচ্ছে মেড ইন চায়না, চায়না থেকে আসছে। কত করে পড়বে ভাইয়া এগুলো?
এগুলো আমাদের এখানে রাখি মাত্র 1200 টাকা, শুধুমাত্র 1200।
শুধুমাত্র 1200। আর এটা কিন্তু পুরোপুরি উল, হ্যাঁ উলের দেখছি। আর এগুলো হচ্ছে পুরো মেশিনের ওয়ার্ক করা আছে। 1200 টাকা বলছেন না ভাইয়া?
হ্যাঁ এটাই ফিক্সড প্রাইস।
কালার মানে আচ্ছা, কালার কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, কালার কিন্তু 10টা পেয়ে যাবেন ভাইয়া বলছে।
কালার হবে 10টা, প্রত্যেকটা ডিজাইন।
এই শালটা কিন্তু খুবই চমৎকার, যারা একটু গরম শাল চাচ্ছেন, একটু লাইট ওয়েট আছে, বেশি ভারীও না, আপনারা কিন্তু এই শালটা নিতে পারেন। এই যে এখানে কিন্তু আর একটা শালের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু এই যে এই ফ্রন্ট সাইডে, এটা কিন্তু গলার দিকে পড়বে। এটাও একটা চমৎকার ডিজাইন।
ওটারই কালার আছে 10টা, এটার কালার 10টা, দাম মাত্র পড়বে 1000 টাকা।
এটার কালার 10টা হয়ে যাবে। আচ্ছা, এটার কালারও আপনারা 10টা পেয়ে যাবেন, দাম মাত্র পড়বে শুধুমাত্র 1000 টাকায় নিতে পারবেন।
আর এটা বেলভেট, হ্যাঁ বেলভেটের চায়না, এটা অনেক আরাম দেওয়া হবে, স্টাইলিশ।
আর এটা কি ভেলভেট না এটা? আচ্ছা এটা, আচ্ছা এটা কিন্তু ভেলভেটের উপরে হবে, চায়না কালেকশন, এরকম সুন্দর করে এরকম টার্সেল মতো আছে। কত করে পড়বে ভাইয়া?
এগুলো আপনার এটা পড়বে 1200 টাকা। আপনার বসুন্ধরা থেকে কিনতে গেলে এটা 4000 টাকা লাগবে।
আচ্ছা, বসুন্ধরা থেকে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু 4000 টাকায় পাবেন। আর এখান থেকে যদি নিতে চান নিউ মার্কেট থেকে, তাহলে কিন্তু 1200 টাকায় মানে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পুরোপুরি স্টোন ওয়ার্ক করা আছে, অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে।
এগুলো চায়না, মেড ইন চায়না।
আর এটা হচ্ছে মেড ইন চায়নার। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো
এগুলো প্রাইস হবে 600 টাকা।
600 করে।
জি।
এগুলো কত করে বলছেন ভাইয়া? সামনে তিনটা 1200 না? এগুলো কলার, মানে কলার আছে এরকম হাইনেক কলার, এগুলো হচ্ছে 1200।
এটা পড়বে 600 করে একদম।
একদম 600।
জি।
এগুলো কি ভাই, ব্লেজার না ওভারকোট?
জি, ওভারকোট করলেই চলে আপু।
ওভারকোট, কিন্তু হালকা শীতে পরার জন্য না?
জি জি, এগুলো প্রাইস আছে আপনার 800 থেকে 900 টাকা।
কত করে আছে প্রাইস? 800 থেকে 900।
জি, 800 বিক্রি করি, 900 বিক্রি করি।
আচ্ছা, পকেট আছে দুই সাইডে, দুইটা পকেট হবে না? আর হাতাটা এইভাবে এরকম হবে। কালার হবে কয়টা?
এটা কালার একটা, এটা সব পিস কালার।
একটাই। আর এটা কি?
এটা হলো আপনার ব্লেজার কোটি সিস্টেম, সামনে ওপেন থাকবে,
আচ্ছা, ও, এটার প্রাইসটা কেমন হবে?
সামনে। এটা প্রাইস হলো আপনার 950 টাকা রাখা যাবে লাস্ট।
লাস্ট প্রাইস 950। এটার মধ্যে কালার হবে?
না, এটা আপনার এগুলো সব কালার একটা করে আসে,
সব এগুলোর কালার একটা করেই।
প্রত্যেকটা মাল একটা করে কালার আনি, অতিরিক্ত কালার আনলে বিক্রি হয়।
আর এটার পকেটটা হচ্ছে এরকম না?
জি,
এক একটা ডিজাইন এক এক রকম। কত করে বলছেন?
ঠিক 600 টাকা বই না।
ফিক্স 600।
জি, এমব্রয়ডারি করা
ওয়ান পিস না ভাইয়া? One piece
one piece আপু এগুলো।
600। কালার হয়ে যাবে কয়টা?
কালার হবে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই মেরুন হবে, আর ওদিকে আছে কালার না? এই যে কালার। আচ্ছা, এই যে কালার। কত করে বললেন যেন?
ঠিক 600 টাকা বল।
ফিক্স 600। এটা কি টু পিস না ওয়ান পিস ভাইয়া? কত করে আছে এটা?
এটা 500 টাকা আছে।
500। হ্যাঁ, 500 টাকা না ভাইয়া? এটার মধ্যে কালার আছে না অনেক? আচ্ছা, এই যে কালার।
একটা একটা
ফিক্সড প্রাইস বলছেন ভাইয়া, না কিছু কমাবেন?
করা নেব,
কিছু কমানো যাবে তাই তো?
হ্যাঁ কিছু কমানো যাবে।
আচ্ছা, কত করে ভাইয়া এগুলো?
দাম চলে 1050, নিলে একদম 800।
নিলে একদম 800। বেল্ট আছে না এখানে? আচ্ছা, বেল্ট সিস্টেম। আর এই ওভারকোটগুলো কত করে?
এগুলো পড়বে একদম 1200 টাকা।
1200। এই যে এখানে ওভারকোট দেওয়া আছে, এগুলো একদম 1200 করে পড়বে। এই ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, কালার হয়ে যাবে অনেকগুলো। আর এই যে এই জ্যাকেটগুলো, ডেনিমের এই জ্যাকেটগুলো কত করে আছে?
এগুলো পড়বে 600 টাকা,
600 টাকা করে। বড়দের আছে, বাচ্চাদেরও হয়ে যাবে। বাচ্চাদেরগুলো কত করে ভাইয়া?
500 একদম।
বাচ্চাদেরগুলো 500। এই জুতাগুলো কার ভাইয়া? আপনার? কত করে আছে এগুলো?
এটা 700 টাকা পড়বে একদম।
একদম 700। এটার মধ্যে কালার হবে না? এই যে কালার। এটা কত ভাইয়া?
এটা একদম 800 টাকা পড়বে।
এটা একদম 800 টাকা। আর এটার মধ্যে কিন্তু এই যে কালার হয়ে যাবে। কয়টা কালার হবে ভাইয়া এটার মধ্যে?
কোনটার ভিতরে গোল্ড হবে, এই যে এটা হবে, আর এটা ডিজাইন যে এটা হবে।
এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। আচ্ছা
আর এই যে এখানে অনলাইন কালেকশন এই যে এগুলো আছে,
আচ্ছা, এই জুতাটা কত পড়বে ভাইয়া?
এটা একদম 800 টাকা পড়বে।
একদম 800 টাকা। অনেক চমৎকার একটা কালেকশন, একদম 800 টাকা। ভাইয়া এই জুতাটা কত ভাইয়া?
এটা 500 টাকা পড়বে।
আচ্ছা, এই জুতাটা 500 টাকা পড়বে। আর এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
দুইটা দুইটা
দুইটা কালার হবে, এটার মধ্যে দুইটা কালার হয়ে যাবে।
এটি 500 করে।
আচ্ছা, এটা কিন্তু মানে সেমি একটা হিল। কত পড়বে ভাইয়া এটা?
এটা হলো 600 টাকা। এই যে এগুলো আছে,
আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলো 600।
আচ্ছা, এগুলো 600, এগুলো 600 করে পড়বে।
এই যে এটা 600। এগুলি যে আছে 600।
আচ্ছা, 600-র মধ্যে কিন্তু আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যে এগুলো, এটা 400 না এই ডিজাইনটা?
এই যে এগুলো হলো 400।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু 400 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে কালার এসে যাবে। কয়টা কালার হবে? দুটো না
এটা হলো আপনার 4টা কালার।
চারটা কালার এসে যাবে। এই যে চারটা কালার, এই যে ব্ল্যাক, চকলেট, অফ হোয়াইট আর গ্রিন আছে, মোট চারটা কালার পেয়ে যাবেন এগুলো।
400 টাকা, 400 টাকা।
এগুলো 400 টাকা না?
এই যে এগুলো, এগুলো দাম দিয়ে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভেলভেটের উপরে আছে, স্টোন বসানো, 400 করে পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। মার্কেটের কিন্তু 1 নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা চলে আসলে কিন্তু হাতের বাম সাইডে পড়বে এই ভাইয়াদের দোকানটা। ভাইয়াকে দেখে রাখেন, এই ভাইয়াদের দোকানটা কিন্তু পড়বে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
3 বছরের বাচ্চা জুতা নাই?
আপনারা এখান থেকে জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ আছে ভাই,
এটা কি 3 বছর?
আরো ছোট আছে, লাগলে দেওয়া যাবে।
এটা কত ভাইয়া প্রাইসটা?
এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা।
600 টাকা।
600। লাইট জ্বলে নাকি?
হ্যাঁ লাইট জ্বলে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম 600।
3 বছর বাচ্চার।
3 বছর আরো ছোট নিলে ছোট আছে, এই যে এটাও আছে, একদম 600।
এগুলো কি লাইট জ্বলবে? এগুলোতে লাইট জ্বলবে না?
এগুলো লাইট লাইট।
600 টাকা বলছেন না? 600 টাকা। হ্যাঁ, প্রাইসটা 1400। কালার হয়ে যাবে এগুলো? কালার আছে? কালার একটাই হবে। সাইজ দিতে পারবেন? সাইজও একটাই হবে। কত সাইজ এটা?
এটা 42।
42 সাইজ। আচ্ছা, সাইজ কিন্তু একটাই পেয়ে যাবেন, 42 সাইজ। মানে যারা ওভার সাইজ পরেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন এটা নেওয়ার জন্য। আপনাদের দোকানের নাম্বার বা নাম?
30 নাম্বার দোকান, বিসমিল্লাহ কালেকশন।
আচ্ছা, বিসমিল্লাহ কালেকশন, 30 নাম্বার দোকানে আসলে আপনারা ডেনিমের এই জ্যাকেটটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত ভাইয়া? এটা প্রাইসটা 550। আর এই হুডিগুলো কত করে আছে এগুলো?
হুডি 650।
650। এটা কত ভাইয়া এই সোয়েটারটা?
550 টাকা।
550। এটার মধ্যে কালার হয়ে যাবে না? আচ্ছা, কালার, এই যে কালার হয়ে যাবে, এখানে কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে, এই দুটো কালারই হয়ে যাবে 550। এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু আর কোনটা হবে বলেন? আচ্ছা, ব্ল্যাক, ব্লু আর অ্যাশের মধ্যে আপনারা এই সোয়েটারগুলো পেয়ে যাবেন, 550 করে পড়বে। এই যে অ্যাশটাও কিন্তু অনেক চমৎকার দেখতে,
650 টাকা।
650 করে। এগুলো কত করে ভাইয়া?
1250।
1250। কাজের উপর নির্ভর করে আপনাদের দামটা, এগুলোর কোয়ালিটি আছে আর কাজও তো আছে না?
না, কোয়ালিটি আছে। হ্যাঁ, কাজ বিভিন্ন কাজ হবে।
এটা কত ভাইয়া? এটা
750, 700 টাকা রাখা যাবে।
750, 700 টাকা রাখা যাবে। আচ্ছা, 2 নম্বর গেট থেকে আপনারা এন্ট্রি করলে হাতের বাম হাতে কিন্তু এই ভাইয়াদের দোকানটা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর শালের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এই যে কত সুন্দর।
এই হুডি কত?
এটা এটা 800 একদম।
এটা 800,
এটা 500। দেখো ভিডিও গুলো না,
এটা 500।
এটা কত? এটা
এটা 500 একদম।
এই একই জিনিস।
এই লন, নতুন টাকা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ। আর কি লাগবে বলেন? এই মালটা দিব, এই মালটা।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।